ছাদ ঢালাইয়ের কাজ করতে গিয়ে বিদ্যুতের তারে শর্ট খেয়ে গুরুতর আহত এক ব্যক্তি। ঘটনা হাফলংয়ের শ্রীপুর এলাকায়। 19শে এপ্রিল শুক্রবার দুপুর আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ এই ঘটনাটি ঘটে। জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার হাফলংয়ের শ্রীপুর এলাকার 2 নং ওয়ার্ডের বাসিন্দা নিপু দাস, যার বয়স 51 বছর, তিনি ছাদ ঢালাইয়ের কাজ করতে গিয়ে বিদ্যুতের তারের শর্ট খেয়ে গুরুতর আহত হন। জানা যায়, শ্রীপুর 2 নং ওয়ার্ড এলাকায় এক ব্যক্তির বাড়িতে তিনি কাজ করতে যান ছাদ ঢালাইয়ের, আর তখনই তিনি বিদ্যুতের শর্ট খেয়ে গুরুতর আহত হন। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসার জন্যে। বর্তমানে ওই ব্যক্তি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
হঠাৎ আমরা বাসা থেকে কাজ করতে আসলাম।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওই আমরা তো, আমি ছাদ ঢালাইয়ের কাম করিয়া, আমরা তো আমার দাদা হিসাবে মিস্ত্রি আর কি, তো ওনারে আমি কইছিলাম যে আমার ওই রডটি আর কি আমি লাগাই দিতাম। তো ওই আমরা তো এমন মানে লাইনটা যে এত যে নিচে আমরা তো ভাবতাম পারছি না, বা উনিও ভাবতে পারছে না, দেখতেও তো বুঝতে পারছে না। আমরা যে ঘর থনে ধরলেন 3 ফুট উপরে আমরা লাইন। তো এতদিন ধরে আমরা বেজান মানে ইয়ে করি আর আমরা জানি না। আর হঠাৎ তো তাই আমি না থাকা অবধি তাই কাজে লাগছে, রডটা ওই তারে লাগছিল, ও তারে লাগার পরে পড়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। নাম কি তাইনের?
ওনার নাম, পেশেন্টের নাম হচ্ছে নিপু দাস।
নিপেন্দ্র দাস।
নিপু দাস।
নিপু দাস।
হ্যাঁ।
আর বাড়ি, তার অ্যাড্রেসটা?
বাড়ি এই হাফলং শ্রীপুর, 2 নম্বর।
শ্রীপুর। Ward number?
2 নম্বর।
2।